ভিডিওটা 2021 সালের শুরুর দিকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের থার্ড টার্মিনাল হ্যাঙ্গার প্রজেক্টের যখন আমি কাজ করতাম তখনকার সময়ে আমরা যখন আমাদের প্রজেক্ট যেখানে ছিল ঠিক তার পাশেই হচ্ছে যে বিমানবন্দরের রানওয়ে। অনেকদিন পর আসলে ড্রাইভে ভিডিওটা আসলো, তো আপনাদের সাথে শেয়ার করা। তো বিকালবেলা এই সময়টাতে আমরা হচ্ছে আসলে একদম ঠিক রানওয়ের পাশে আমরা যেতাম, তখন হচ্ছে এরকম বড় আকৃতির এক একটা বিমান এখান থেকে উড্ডয়ন এবং অবতরণ করতো। বিমানটি যেখানে আছে এই জায়গাটায় মূলত ওয়েট করতে থাকে অনেকগুলো বিমান, আর ওই পাশ থেকে হচ্ছে অন্যান্য বিমানগুলো যখন তখন ল্যান্ডিং করে, আবার এই বিমানগুলো তখন হচ্ছে এখান থেকে আবার উড্ডয়ন করে। ঠিক এই পাশেই হচ্ছে ওয়ার্কাররা কাজ করতেছে, এখানে কাজের আমরা কিছু হচ্ছে চেক দিতে আসতাম। আর আবার যেহেতু আমাদের প্রজেক্টটা ছিল স্টিল স্ট্রাকচার বেজ, এই পাশটায় পুরো ডান পাশটায়, যেমন এইদিকের এইগুলো সব হচ্ছে স্টিল স্ট্রাকচারের হ্যাঙ্গার, এইখানে মূলত আমাদের কাজ ছিল। এবং হচ্ছে বিকালবেলা ফ্রি টাইমে আমরা ওখানে ঘুরতে যেতাম এবং কাজ শেষে, বিশেষ করে কাজ শেষে আসলে ওই দিকটায় বেশি যাওয়া হতো। তো যেহেতু হচ্ছে অনেকদিন পর আসলে পাওয়া, তো আপনাদের সাথে শেয়ার করা। ধন্যবাদ সবাই।